মানুষ জানতে পারে কি কি জাত আমাদের আছে। এগুলো সব কোনোটা বিক্রি করার জন্য না।
ঠিক আছে, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
জি, thank you.
আমাদের এটা হচ্ছে যে কৃষি বিপণন কৃষি বিপণন অধিদপ্তর, কৃষি বিপণন অধিদপ্তরেরও বিভিন্ন ধরনের আইটেম যাতে বাজারজাত করে, ড্রাই আইটেমগুলো এখানে।
এক্সেপশনাল জিনিস।
এখানে এক্সেপশনাল কিছু জিনিস আপনি একটু বলতে পারবেন?
জি, এখানে হচ্ছে যে আমাদের আহ, কাঁঠালের তৈরি বিভিন্ন আইটেম, যেমন কাঁঠাল গরুর মাংস দিয়ে এটা সবাই করে, এটা করে কাঁঠালের পিঠা, কাঁঠালের কাঁঠালের বিচির কোরমা, তারপর হচ্ছে পাকা কলার বড়া, তারপর হচ্ছে এই, এই যে কাঁঠালের মেরা পিঠা, এটাও হচ্ছে এক টাইপের মেরা পিঠা, কাঁঠালের তেল পিঠা, এটাও কাঁঠালের তেল পিঠা, এটা হচ্ছে কাঁঠালের হালুয়া, কাঁঠালের পিউরি দিয়ে, কাঁঠালের পায়েস, তারপর হচ্ছে এই যে কাঁঠালের নকশি পিঠা, কাঁঠালের কাটলেট, কাঁঠালের কাঠি কাবাব, কাঁঠালের কাবাব, কাঁঠালের বিরিয়ানি, কাঁঠালের কেক, কাঁঠালের সাসলিক, এটা বাচ্চারা অনেক পছন্দ করে, খুবই পছন্দ করে সাসলিক।
কাঁঠালের পিঠা, কাঁঠালের কাঠ কাঁচা কাঁঠালের গরুর মাংস কুরমা, তালের পিঠা, মেরা পিঠা, হালুয়া, পায়েস, আমের পুডিং, কাঁঠালের মেরা নকশি, বিরিয়ানি, সাসলিক, ও কাঁঠালের সাসলিক। যে
তারপর ওই যে ওখানে আছে কাঁঠালের বার্গার।
কাঁঠাল আসলে সরাসরি খেলে অনেকের গ্যাস হয়, কিন্তু এইভাবে যদি প্রসেস করে খাওয়া হয় তাহলে কোনো গ্যাস হবে না।
হ্যাঁ, আমাদের বাচ্চারা তো কাঁঠাল খেতেই পছন্দ করে না, এই আইটেম গুলো বাচ্চাদেরকে দিলে, এই যে বিশেষ করে যে কাবাব, কাঠি কাবাব, কাটলেট, বার্গার, বিরিয়ানি বাচ্চারা লুফে নিয়ে খাবে, খুবই পছন্দ করে।
হ্যাঁ, ধন্যবাদ। এদিকেও আরো অনেক ধরনের ফল রয়েছে এবং বিভিন্ন ধরনের দেখেন ফল দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দর আসলাটি সাজানো হয়েছে। এখানে শুধু রপ্তানিযোগ্য আম দিয়ে স্টল সাজানো হয়েছে। তাইওয়ান গ্রিন, বাড়ি তেরো।
আজকে এটা চেঞ্জ নাকি?
হ্যাঁ, এটা কি ব্রুনাই কিং?
কালকে ব্রুনাই কিং, জি।
এটা এক একটা মনে হয় চার পাঁচ কেজি হয়ে যায়। ডাল ভাঙ্গা, আশিনা, ইলামতি, banana mango, Taiwan red, কিউজাই, তোতাপুরি, আম্রপালি, নামডকমাই, কাঁচা মিঠা। এটা গবেষণা ইয়ে রয়েছে। সূর্য ডিম, কিং অফ চাক চাকাপাত, ব্যাকস্টোন, ব্যাকস্টোন। এটা হচ্ছে যে টমি
সাত হাজার বাজার থাকে নাই।
Haribhanga, Mallika, Taiwan red, Chiang Mai, বাড়ি চোদ্দ, দুদস্য, রেড ইহুরি।